আপনার কোনো সম্পত্তি আপনার ভাই বা বোন আপনাকে ভাগ না দিয়ে অন্য কাউকে বিক্রি করে দিয়েছে, বা এমন একটা বন্টন হয়েছে বা এমন একটা দলিল হয়েছে যেটা প্রতারণামূলকভাবে হুম কারসাজি করে আপনার সঙ্গে লিখে লিখে নেওয়া হয়েছে, তাহলে সেই পরিস্থিতিতে ঘাবড়াবেন না এবং ভয় পাবেন না। সেই পরিস্থিতিতে আপনার করণীয় হলো আপনি প্যাসিফিক রিলিফ অ্যাক্ট ধারা একত্রিশ অনুযায়ী আপনি কোর্টে গিয়ে দলিলটা ক্যান্সেলের জন্য মামলা করতে পারেন, সেই দলিলকে চ্যালেঞ্জ করে একটা মামলা করতে পারেন ধারা একত্রিশ অনুযায়ী। এবং আপনি যে মামলাটা করবেন আপনার যে সময়সীমা সেটা হলো দলিল হওয়ার পরে, মানে যখন আপনি জানতে পারলেন যে আপনার সঙ্গে প্রতারণা হয়েছে, সেই প্রতারণা হওয়ার তিন বছরের মধ্যে আপনাকে উক্ত মামলাটি করতে হবে এবং সেই মামলাতে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার সঙ্গে প্রতারণাভাবে প্রতারণামূলকভাবে আপনার সঙ্গে সইটা করে নেওয়া হয়েছিল বা আপনার সঙ্গে প্রতারণা করা হয়েছে। এটা যদি আপনি কোর্টের কাছে প্রমাণ করতে পারেন আর কোর্ট যদি স্যাটিসফাই হয়, তাহলে সেই দলিলকে কোর্ট কোর্টের কাছে এই ক্ষমতা আছে সেই দলিলকে বাতিল করে দিতে পারে, ভয়েড করে দিতে পারে। কিন্তু মামলা করার সময় অবশ্যই order thirty nine rule one and two অনুযায়ী একটা স্টে অর্ডার অবশ্যই নেবেন, কেননা মামলা চলাকালীন উক্ত সম্পত্তি যাতে অন্য কারো কাছে বিক্রি করতে না পারে। যদি অন্য কাউকে বিক্রি করে দেয় তাহলে আপনার আইনি লড়াইটা একটু লম্বা হবে এবং কঠিন হবে। সেই জন্য অবশ্যই স্টে অর্ডার নেবেন এবং আপনি জানেন আপনার সম্পত্তি রক্ষা করার জন্য আপনার অধিকার কি এবং আইন আপনাকে কি অধিকার দিচ্ছে, সেই আইন মোতাবেক চলবেন এবং সেই আইন আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।